সম্পন্ন করবেন।
দাদা, একটু সবাই, সবাই।
মিছিলটাকে
ভারত মাতা কি! ভারত মাতা কি!
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের রামনগর বিধানসভাকে
সবাই একটা
পার্টির মনোনীত প্রার্থী, আপনাদের সর্বক্ষণের সুখ দুঃখের সাথী, আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদারের নেতৃত্বে এবং ওনার সমর্থনে রামনগর মণ্ডলের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য
একটু, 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 একটু। একটু, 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 একটু সামনে।
আমাদের যারা কার্যকর্তারা
একটু, একটু পিছিয়ে দাঁড়ান, আমরা ছবিটা তুলে।
তারা পেছনে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে মিছিল করে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাবেন। আগামী 19শে এপ্রিল সমগ্র ভারতবর্ষের ন্যায় নরেন্দ্র মোদীজির হাতকে শক্তি
আমাদের প্রার্থী, আমাদের প্রার্থী সকলের প্রিয় দীপক মজুমদার, আমাদের প্রিয় অলিকদা, তারপর থাকবেন
মাননীয় মেয়র দীপক মজুমদার মহোদয়কে পদ্মফুল।
দাদা, একটু।
পিছিয়ে যান, তাই একটু পিছিয়ে।
না, খুবই ভালো লাগছে। প্রচুর সংখ্যক আমাদের সমর্থক, কার্যকর্তা, নেতৃত্বরা রামনগরে জড়ো হয়েছেন। তো এটাতে বোঝা যায় যে রামনগরে মানুষ খুব উৎসাহিত এবং আমি বলবো আমার দিক থেকে যদি বলি যে আমাকে তারা কিন্তু প্রার্থী হিসেবে তারা মেনে নিয়েছেন, গ্রহণ করেছেন। তো আমাদের ভারতীয় জনতা পার্টি এটাই সিস্টেম, যাকে প্রার্থী করা হয় তারা কিন্তু কার্যকর্তারা সম্মান জানান, তাদেরকে গ্রহণ করেন। তো রামনগরবাসীর কাছে আমার প্রত্যাশা থাকবে, আমাকে তারা আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন। আমি রামনগরের জন্য, রামনগর উন্নয়নের জন্য আমাদের সরকারের যে চিন্তাভাবনা, কেন্দ্রীয় সরকার, মোদিজির নেতৃত্বে সরকার, তার যে চিন্তাভাবনা এবং এখানে ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে তার যে চিন্তাভাবনার সামনে দিশাকে সামনে রেখে রামনগর উন্নয়নে আমি কাজ করব।
প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত স্ত্রীও উপস্থিত আছেন, কি বলবেন এই ব্যাপারটা, একটা আশীর্বাদ স্বরূপ?
ওনার সঙ্গে আমার কালকে কথা হয়েছে, উনি এখন ঢুকবেন মাঠে। তো ওনার শারীরিক অবস্থা এত ভালো না, তবে উনি আশীর্বাদ করার জন্য সবার সঙ্গে সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য উনি কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে থাকবেন। তো আমার খুব ভালো লাগছে যে সুরজিৎ দত্ত নেই, ওনার অকাল প্রয়াণে আমরা অত্যন্ত ওনাকে আমরা মিস করছি রামনগরবাসী। রামনগরের জন্য উনি অনেক কাজ করেছেন। ওনার সহধর্মিনী আমাদেরকে আশীর্বাদ করে এসেছেন, মানে ওনার পরিবার পক্ষ থেকেও আমাদের প্রতি সমর্থন আছে প্রার্থীর প্রতি, এটাই
হৃদয়ের মণি উনি আজ নমিনেশন
রামনগরবাসীর জন্য কি বার্তা থাকবে আপনার?
না, বার্তা থাকবে আমাকে কাজ করার সুযোগ জন্য, আমাকে আশীর্বাদ করার জন্য।
দাখিল করতে যাচ্ছেন সদর এসডিএম অফিসে।
আমি রামনগরবাসীর জন্য, রামনগর উন্নয়নের সার্বিক উন্নয়নে আমি চেষ্টা করবো কাজ করতে।
এই বিধানসভা কেন্দ্রের সমস্ত কার্যকর্তারা।